হ্যান্ড বার্নিশ করা আছে মেহগনি কাঠের।
হুম,
আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠের দরজাই কিন্তু আপনার বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা থাকে, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। একটা চমৎকার ডিজাইন, এটাকে অনেকে বলে আগুন ডিজাইন, এটা কিন্তু ফুললি গোল্ডেন করা আছে।
আগুন। হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে এগুলোর উপরে আপনারা লেকার কালার করে নিতে পারেন, চাইলে আপনারা ডোকু কালার করে নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো যাবে হলো আপনার শরীয়তপুরে যাবে, শরীয়তপুরে যাবে।
আচ্ছা, শরীয়তপুর। ওকে ভাই, এইগুলোতে কি সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, সব ডেলিভারি চার্জ ফ্রি। এই দরজাটা যেমন এখানে বাংলায় লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আল্লাহ লেখা আছে। তো আপনারা চাইলে কিন্তু অন্য কোনো কিছু লিখে নিতে পারেন।
হুম হুম
চিটাগংয়ের গামারি, এটা বৈশিষ্ট্য হলো এই যে এখানে পোকা খাওয়া থাকে, নাট থাকে।
এই দেখ, পোকা খাওয়া থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটাই কিন্তু অরিজিনাল চট্টগ্রামের গামারি।
আর ও ভাই দেখেন কত সুন্দর।
আরে সেগুন, সেগুন দেখেন, এটা এখানে আপনার এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে।
আচ্ছা, একদম পুরা কিন্তু জ্বলতেছে ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আজকেও কিন্তু চলে এসেছি আমরা জে এম ডোর এন্ড ইন্টেরিয়রে। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ডোর কিন্তু সাজানো আছে, এগুলো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য সাজানো হয়েছে, নইলে কিন্তু এতক্ষণ চলে যেত ডেলিভারি। তো ডেলিভারি যাওয়ার আগে আপনাদেরকে দেখায় দেওয়া আমাদের উদ্দেশ্য, এবং আপনারা যে কোনো ডোর কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ভিডিওতে আজকেও আছেন আমাদের হচ্ছে এই জে এম ডোর অ্যান্ড ইন্টেরিয়রের প্রোপাইটর আমাদের হচ্ছে মঞ্জুর রহমান ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি ভাইয়া অনেক ভালো আছি। আর আপনার এই যে যতগুলো দরজা দেখতেছি ভাই, সবগুলো নাকি একটু পর ডেলিভারি চলে যাবে?
জি হ্যাঁ, সবই ডেলিভারি চলে যাবে
ওকে, তো ভাইয়া আমাদের দর্শকদেরকে একটু দেখাই দেন, কারণ দর্শকরা এগুলো থেকেও যদি চয়েস করে আপনার কাছ থেকে কিনতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, তো কোন দিক দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা এদিক থেকেই শুরু করি। এটা কিন্তু আপনার মেহগনি কাঠের আছে, আর এটা কিন্তু আপনার ইয়া করা আছে, যেটাকে বলে আপনার varnish, hand varnish, hand varnish, hand varnish করা আছে মেহগনি কাঠের।
আচ্ছা দেখি। হুম, hand hand varnish. আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠের দরজাই কিন্তু আপনার বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা থাকে, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন করছেন।
যারা এরকম টু ডি ডিজাইনের মেহগনি কাঠের দরজা নিতে চান, হ্যান্ড বার্নিশ সহ এই দরজাগুলোর দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা করে দাম পড়বে এটা হ্যান্ড বার্নিশ সহ।
আচ্ছা, তা এটা কোথায় যাচ্ছে ভাই বলেন?
এগুলো এগুলো যাবে ইটনা, ইটনা মিঠামইন।
আচ্ছা ইট না, আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা তারপর তারপরটা যদি দেখি।
হ্যাঁ, এটা এটাও একটা চমৎকার টু ডি ডিজাইন আছে, এটাও কিন্তু হ্যান্ড বার্নিশ করা আছে, এক একই দামই পড়বে।
আচ্ছা ওকে,
তো আপনারা চাইলে কিন্তু এরকম টু ডি আরো অসংখ্য ডিজাইন আমাদের কালেকশনে আছে।
হুম হুম,
আপনারা চাইলে আপনাদের পছন্দের ডিজাইন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পছন্দ করে ফ্যামিলির সাথে আমাদেরকে অর্ডার করতে পারেন।
ওকে,
এগুলো যে শুধু মেহগনি কাঠে আমরা করি তা না, আপনারা চাইলে কিন্তু এ সমস্ত ডিজাইন আপনারা গামারি কাঠ, সেগুন কাঠ, যে যে কাঠে চান সেই কাঠেই আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ।
না করে নিতে পারবেন। আচ্ছা, আজকে যেগুলো দেখতেছি ভিউয়ার্স বেশিরভাগই হচ্ছে মেহগনি যাচ্ছে, সেগুলো আছে, আমরা সেটাও দেখাবো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, সেগুনও আছে, গামারিও আছে।
আচ্ছা দেখি, এইটা এটা একদম সিম্পল ডিজাইন।
এটা এটা ঘাসফুল ডিজাইন, এটা ঘাসফুল ডিজাইন।
হুম,
তো এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন, একই দাম পড়বে।
একই দাম।
হ্যাঁ, একই দাম পড়বে। আর যদি কেউ আপনারা চাইলে এগুলোর উপরে আপনারা লেকার কালার করে নিতে পারেন, চাইলে আপনারা ডোকু কালার করে নিতে পারেন, চাইলে কালার ছাড়াও কিন্তু আপনারা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ নিতে পারেন।
হ্যাঁ, কালার ছাড়াও নিতে পারেন।
ওকে,
কালার ছাড়া এগুলোর দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে।
আর লেকার করলে?
লেকার করলে আপনার দাম আসবে বারো হাজার টাকা, বারো হাজার টাকা আসবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এইটা একটা ডিজাইন,
এটা একটা চমৎকার ডিজাইন, এটাকে অনেকে বলে আগুন ডিজাইন।
আগুন। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ফুললি গোল্ডেন করা আছে। এটাতে দুইভাবে কাজ করে, একটা হলো আপনার হ্যান্ড বার্নিশ করা আছে চারদিক দিয়ে, আর মাঝখানটাতে আপনার করা আছে হলো লেকার, লেকার করা আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা এগুলো একই দামই নিচ্ছি আর কি, হ্যান্ড বার্নিশের দামই নিচ্ছি। হ্যাঁ
তাহলে এই একই দাম পড়বে এটাও। আচ্ছা এখানে একটা আছে।
হ্যাঁ একই দাম পড়বে। এটা এর এখানে আরেকটা আছে চমৎকার ডিজাইন, দেখেন আপনারা, এগুলো নিতে পারবেন, একই দামে নিতে পারবেন।
হুম হুম
যদি কেউ এগুলো আবার গামারি কাঠে নিতে চান তাহলে সেটার সেক্ষেত্রে দাম আসবে আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা গামারি কাঠ আমরা একটু পরে দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ দেখাবো। এটা দেখেন আরেকটা চমৎকার ডিজাইন, কিন্তু এগুলো সবই কিন্তু আপনার প্রবাসী ভাইদের অর্ডার।
ওকে, এই যে, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু এটাও কিন্তু আপনার হ্যান্ড বার্নিশ করা আছে, আর ফিনিশিংটা আছে হলো আপনার, আপনার শাইনিংটা দেখেন একটু,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, মানে অসাধারণ ভিউয়ার্স।
হ্যাঁ গ্লেজটা দেখেন।
এখানে কিন্তু লেখা, হ্যাঁ আপনারা যে কোনো কিছু কিন্তু লিখে নিতে পারবেন।
আপনারা চাইলেও কিন্তু কেউ আপনাদেরকে এরকম শাইনিং হ্যান্ড বার্নিশে কেউ দিতে পারবে না, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি আর কি।
হ্যাঁ আচ্ছা দেখেন হ্যান্ড বার্নিশ করা একদম জ্বলতেছে।
হ্যাঁ, প্রায় আপনার লেখারের সাথে ডিফারেন্সটা হলো উনিশ বিষয়।
হ্যাঁ
হুম, এই দরজাটা যেমন এখানে বাংলায় লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আল্লাহ লেখা আছে। তো আপনারা চাইলে কিন্তু অন্য কোনো কিছু লিখে নিতে পারেন, কোনো কবিতা কিংবা কালেমা লিখে নিতে পারেন, আর অন্য অন্য কিছু লিখে নিতে পারেন।
হুম হ্যাঁ ইনশাআল্লাহ।
সেজন্য যে আলাদা কোনো চার্জ দিতে হবে তা না, একই একই।
না না, এটা কত বলছে ভাইয়া?
এটা আপনার এটা আট হাজার পাঁচশো টাকা। মেহে হ্যাঁ মেহগনি মেহগনি কাঠে করা আছে, মেহগনি কাঠে করা আছে।
এগুলো আট হাজার পাঁচশো করে হ্যান্ড বার্নিশ। আচ্ছা মেহগনি। ওকে, এখানে যতগুলো দেখতেছি এগুলো সবগুলো হ্যান্ড বার্নিশ করা।
হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ড বানিশ, এগুলো সব হ্যান্ড বার্নিশ করা আছে। এটা কিন্তু ফুল দরজাটা ডিজাইন করা আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের এটা ফুল দরজাটা ডিজাইন করলে একটা পাঁচশো টাকা বেশি লাগবে। এটা কিন্তু আপনার টু ডি এবং থ্রি ডি মিক্স করা আছে।
তাহলে আচ্ছা তাহলে এটা কত পড়ছে ভাইয়া?
এটা এটা আপনার পড়বে নয় হাজার টাকা, কালার সহ দাম পড়বে, হ্যান্ড বার্নিশ সহ। আর যদি এগুলো আপনার এর আরেকটা আছে দেখেন চমৎকার ডিজাইন, এটা কিন্তু বড় সাইজের দরজা।
আচ্ছা তারপর হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারবেন, অসাধারণ সব ডিজাইন আছে।
আচ্ছা এগুলো কত পড়বে?
এটা এটা পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কারণ এটা সাইজ বড়, সাইজে বড়।
জি, বড় সাইজ, বড় সাইজ, এটা একটু দামটা বেশি পড়বে।
ওকে
এগুলো সবই অর্ডারের দরজা দেখেন, এই একটা আছে এগুলো।
আচ্ছা এই এই যে দেখেন এই ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, আমি যে দামটা আপনাদেরকে বলছি এগুলো কিন্তু আপনার শুধু স্ট্যান্ডার্ড সাইজের দামটা বলছি, সাড়ে তিন ফিট বাই সাত ফিটের দামটা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা এর চেয়ে বড় নেন কিংবা ছোট নেন দামটা কিন্তু কমবে এবং বাড়বে।
আচ্ছা ভাই এখানে একই মডেল অনেকগুলো দেখছি, এগুলো কোথায় যাচ্ছে এগুলা?
হ্যাঁ, এগুলো যাবে হলো আপনার শরীয়তপুরে যাবে, শরীয়তপুরে যাবে।
আচ্ছা শরীয়তপুর। ওকে ভাই এইগুলোতে কি সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, সব ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ
যে যেখানে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। তো ভাই এই যে এই পাশে একটা গামারি কাঠ।
তো এটা আছে হলো গামারি, এটা হলো গামারি কাঠ আছে দেখেন, গামারি কাঠে চিটাগংয়ের গামারি।
হ্যাঁ হ্যাঁ
এটা বৈশিষ্ট্য হলো এই যে এখানে পোকা খাওয়া থাকে, নাট থাকে।
এই পোকা খাওয়া থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল চট্টগ্রামের গামারি, এটা কালার ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা ভাই গামারি কাঠ তো অনেকদিন মানে যায় নাকি?
কালার হ্যাঁ লং লাস্টিং করে, লং লাস্টিং লং লাস্টিং করে আপনার।
হ্যাঁ, লং লাস্টিং। আচ্ছা, হুম,
এটা এগুলো আপনারা নিতে পারবেন কালার ছাড়া মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, এইটাতেও কিন্তু ইচ্ছা করলে কালার করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার করে নিতে পারে সে, সেক্ষেত্রে আপনার হ্যান্ড বার্নিশ অথবা লেকার যে যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেভাবে দাম পড়বে। আচ্ছা, এই যে চিটাগাং সেগুন,
এটা আছে হলো সেগুন, এটা সে হ্যাঁ চট্টগ্রামের সেগুন আছে। এটা কিন্তু আমরা হ্যান্ড বার্নিশ করা আছে, ফিনিশিং করি নাই।
দেখেন কি সুন্দর।
হ্যাঁ, ফাইবারগুলো দেখেন ফুললি সার, সেগুন কাঠ আছে, আর হলো পাকা দেড় ইঞ্চি পুরুত্ব পাবেন।
হুম হুম, ওকে, একদম সেগুন কাঠ পাকা দেড় ইঞ্চি পাবেন।
হ্যাঁ হ্যাঁ দেড় ইঞ্চি পুরুত্ব পাবেন। এটা আপনার এই যে হ্যান্ড বার্নিশ সহ নিলে এটা দাম পড়বে হলো আপনার বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, বিশ হাজার টাকা দাম পড়বে। আর যদি লেকার করে নিতে চায় তাহলে দাম পড়বে তেইশ হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা পারবে। ওকে, আচ্ছা, এটা ভাই কি লেকার?
জি জি জি। আর এটা আছে লেকারের সেগুন।
ও ভাই দেখেন কত সুন্দর।
সেগুন দেখেন, এটা এখানে আপনার এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে।
আচ্ছা, একদম পুরো কিন্তু জ্বলতেছে ভিউয়ার্স। আর আমি একটু কাছ থেকে যদি দেখাই, এই যে কাছ থেকে যদি ফাইবার গুলো দেখাই আপনারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার শাইনিংটা দেখেন, আপনার শাইনিংটা দেখেন,
বাপ রে বাপ।
ফাইবার এবং গ্লেজটা দেখেন, যা অন্য কেউ এই দামের ভিতরে আপনাদেরকে কেউ দিতে পারবে না।
আচ্ছা, পুরো আপনার চেহারা প্রতিফলিত হয়ে গেছে এমন একটা অবস্থা।
একদম একদম চেহারা দেখা যাবে, চেহারা দেখা যাবে শাইনিং এ।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনার পড়বে মাত্র তেইশ হাজার টাকা সেগুন কাঠে।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, ফুল সার, যে কোনো ডিজাইন নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, যে কোনো ডিজাইন নিতে পারবে ভাই। আচ্ছা
এটাও আছে কিন্তু আপনার, এটা আছে মেহগনি কাঠে।
আচ্ছা, মেহগনিতে লেকার করলে এই যে দেখেন কি সুন্দর ফোটে।
হ্যাঁ, মেহগনিতে লেকার করা আছে দেখেন, এখানে লেকারে আপনার শাইনিংটা দেখেন, অনেক চমৎকার ডিজাইন আছে।
হুম,
এটাই না শুধু, আপনারা যে যে ডিজাইন নিতে চান সেই ডিজাইনই করে দিব, লেকার সহ লেকার ছাড়া, কালার সহ কালার ছাড়া, যে যেভাবে নিতে চান সেভাবে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনাদের র দরজা দেখাই, মানে কালার ছাড়া।
ওকে, তারপর আচ্ছা,
এটা কিন্তু মেহগনি কাঠের আছে দেখেন, এইরকম টু ডি যত ডিজাইন আছে আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে।
হুম হুম, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, তো ভিউয়ার্স দরজা আসলে ভাইয়াদেরকে যেভাবে বলবেন সেভাবে দিতে পারবে।
জি
এবার আমরা কিছু চৌকাঠ ভাই, চৌকাঠগুলো।
ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা এটা কিন্তু আপনার লোহা কাঠের চৌকাঠ, কালার করা আছে দেখেন। এটা পুরুত্ব আছে পাকা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বা আড়াই ইঞ্চি আছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এটা ফুললি সার কাঠের পাবেন, নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা। আর ভাই অন্যান্য কাঠ যেগুলো, ওগুলোর একটু দাম সম্পর্কে ধারণা দেন, চৌকাঠগুলো।
জি, চৌকাঠ আপনার মেহগনি কাঠে নিতে পারবেন পঁচিশশো টাকা। আর সেগুন হলো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আচ্ছা, সেগুলো আলোচনা সাপেক্ষে। এবং তাছাড়াও ভাই দেখতেছি আপনাদের স্টকে কিন্তু অনেক হচ্ছে আছে।
হ্যাঁ, স্টকে অনেক দরজা আছে, আপনারা চাইলে যে যে পরিমাণে নিতে চান ওই জন্য শর্ট টাইমের ভিতরে আমরা আপনাদেরকে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, তো ভাইয়া সারা বাংলাদেশে তো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
যারা আমাদের প্রবাসী ভাইরা আছে আসতে পারবে না, তারা হচ্ছে অনলাইনে কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা বাকিটা কুরিয়ারের মাধ্যমে তার হাতে জিনিস পৌঁছায় দেওয়ার পরে ওখান থেকে কুরিয়ারের অফিসে পেমেন্ট দিয়ে জিনিস বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আপনারা আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন সরাসরি। ভাইয়া আসবে কিভাবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথেই ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না। যারা এরকম সুন্দর সুন্দর দরজাগুলো নিজের মন মতন করে সাজিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন। কল করলে কিন্তু ভাইয়া আরো ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।